একটা সেই রোডিসের কাছে একটা হাসলের কাছে এ ছিল না আগলি লোক।
গরু নাকি?
এই
আর গরুদের মতো গরমই কাজ।
আজকে গাইস তোমরা দেখবে মারপিট করে দেবে।
না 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 না।
নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কি। সকাল সকাল হাজির হয়ে গেছি বিশ্বকর্মা পুজোর পরের দিনে। আজকে আমরা ঠাকুর বিসর্জন করতে নিয়ে যাব বাবুঘাটে। আর এই ছোটোটাকে স্কুল দিয়ে দিয়ে আসতে যাচ্ছি আমি আর ওর দিদি। ও বসে আছে। আর ও চলেও এসছি, ওকে নামিয়ে দেবো, দিয়ে আমরা একটু শপিং মলে যাব। আর চলো তাহলে দেখা যাক। আর আশিকা এসে তো এখানে মানে বুক পড়তে আরম্ভ করে দিয়েছে। আর এই পুচকেটা দেখো আমাদের সাথে চলে এসছে, ও স্কুল থেকে এসে তারপরে শপিং মলে এসেছি, কারণ ও কান্নাকাটি করবে। আর রাতে দেখো আমরা বললাম না বাবুঘাটে যাব, আর এই বাবুঘাটে যাওয়া হচ্ছে গাড়িতে করে নিয়ে। কিছু কিছু স্কিপ তুলেছিলাম, আরও না সব কিছু ভিডিও ডিলিট হয়ে গেছে, তাই জন্য তোমাদের সাথে ভালো করে শেয়ার করতে পারলাম না, সরি তার জন্য। যতটা আছে ততটাই দেখো। দেখো বাবুঘাটে নেমেও গেছি, ঠাকুর সব নিয়ে যাওয়া হচ্ছে। দেখো ভেতরে এটা পুরো বাবুঘাট, মানে আমাদের তো সব বাবুঘাটেই করতে হয়, মানে ঠাকুর বিসর্জন মানে। দেখো ভালো লাগছে আশা করি ভিডিও। আর গিয়ে খুব খিদে পেয়ে গেছিলো, চিপস কিনে খাচ্ছিলাম। আর এই দেখো আবার আসার সময় চলে আসছিলাম, যেই জল ঘটে নিয়ে আসতে বলে না, হ্যাঁ, আসার সময় এই চলে আসছিলাম এই গড়িয়াহাট মোড়, চার রাস্তার মোড়ে দাঁড়িয়েছিলাম। আর ভিডিওটা কেমন লাগলো জানিও। আমরা এই বাড়ির পথে আবার রওনা দেবো বলে গাড়িতে উঠছি, প্রচুর বৃষ্টি পড়ছিল ওই দিন। আর টাটা। আর এই দেখো পাটুলি, রাত্রিবেলার পাটুলিটা দারুণ লাগে। তোমাদের কেমন লাগছে জানিও, আমি ভিডিও করেছি। টাটা।